দেখুন তোহা সিদ্ধিকে তৃণমূলের ক্ষমতায় আসার পিছনে একটা বড় অবদান বড় অবদান ছিল সেই সময় কাছে খুব কাছের ছিল তোহা সিদ্ধিকে যখন রেল মন্ত্রী ছিল বলেছিল কুরকুড়া শরীফে রেল দিব কত কি দেবে দিবার তো ঠিক নাই কোথাও রেলের ফ্যাক্টরি দিচ্ছে কোথাও কোলকার কোথায় লাইন তো আমি রেল মন্ত্রী হওয়ার পর গেছিলাম কুরকুড়া শরীফে ওনাদের আমি তখনও বলেছিলাম মিথ্যা কথা বলে গেছে মমতা ব্যানার্জি রেল লাইন পাচ্ছে জমি দরকার কারণে জমি দিচ্ছেন না জমি নেই আর জমি দেওয়ার বদলে চাকরি দেওয়ার ক্ষমতা নেই সত্যটা সত্য কথা এইরকম ভাবে মিথ্যা কথা বলে আন্ত কথা বলে মানুষকে ধাপ্পা দিয়ে মমতা ব্যানার্জি তুহা সিদ্ধিকে ব্যবহার করে ভোট করে নিয়েছে কাজের সময় কাজী কাজ তুলে পাজি তুহা ভোগে যা আরেকটা কাউকে সিদ্ধিকে বার করে নিবে এই তো গল্প তারপর আবার নিজে ইফতার প্রতিছে যাই